উহুদের যুদ্ধে 70 জন শহীদ হয়েছে। সকল শহীদদের লাশ এনে এক জায়গায় রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনে গুনে দেখলেন 68টা লাশ, দুইটা লাশ নাই এখানে। একজন তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অস্থির হয়ে পড়লেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব সাহাবাদেরকে পাঠালেন লাশগুলো খোঁজার জন্য। হঠাৎ বোরখা পরা এক মহিলা এসে দাঁড়ালেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনলেন না। মহিলা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গতকাল আপনি একটি বিবাহ পড়িয়েছিলেন, মনে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি তো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে পড়িয়েছিলাম, যার বিয়েতে আমি খুরমা খেজুর দিয়েছিলাম। মহিলাটি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাতটা দেখেন, আমার হাতের মেহেদি তখনও শুকায় নাই। কাল বিকালে বিয়ে হয়েছিল, আজ রাত 2টা বাজে উহুদের যুদ্ধের জন্য বের হয়ে গিয়েছে হানজালা। বাসর রাতে ওনার সাথে আমার ভালোভাবে পরিচয়ও হয় নাই। যাওয়ার আগে শুধু বলে গেছে, যদি দেখা হয় তাহলে দেখা হবে দুনিয়ায়, আর যদি শহীদ হয়ে যাই তাহলে দেখা হবে জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, যাওয়ার আগে আমার কপালে একটা চুম্বন করে গেছেন, লজ্জায় বলতেও পারি নাই আপনার জন্য গোসল ফরজ। নবীজি তখন কাঁদছেন। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শহীদদের তো আপনি গোসল দেন না, আমার স্বামীকে আপনি একটু গোসল দিয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি প্রকাশ করলেন। তারপর একজন সাহাবী দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হানজালাকে পাওয়া গেছে। সবাই সেখানে গেলেন, গিয়ে দেখেন সাদা কাফনের ভিতর হানজালার লাশ। নবীজি তখন হানজালার মাথায় হাত দিলেন, তখন দেখলেন হানজালার মাথায় চুল বেয়ে পানি পড়ছে। জিব্রাইল আলাইহিস সালাম তখন আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হানজালার কুরবানিতে আল্লাহ পাক এতটাই খুশি হয়েছেন যে আমরা ফেরেশতাদেরকে আদেশ করলেন যাতে হানজালার দেহকে আমরা গোসল করাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ফেরেশতারা তাকে তৃতীয় আসমানে এনে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি এবং তার শরীর থেকে যে সুগন্ধ পাচ্ছেন এটা আল্লাহ পাকের বিশেষ খুশবু মিশক আম্বর আতরের ঘ্রাণ। আমরাই ওনাকে কাফনের কাপড়ে আচ্ছাদিত করেছি।
সুবহানাল্লাহ, আল্লাহ তার প্রিয় মানুষকে কি পরিমাণ ভালোবাসেন, কি পরিমাণ সম্মানিত করেন তা আমাদের পক্ষে কল্পনা করা সম্ভব নয়। পরিশেষে বলতে চাই, হে আল্লাহ, আপনি আমাদেরকে সফল মানুষদের পথের পথিক হওয়ার তৌফিক দান করুন এবং ইসলামিক দ্বীন ও শরীয়ত মোতাবেক জীবন পরিচালনা করার জন্য আমাদেরকে নেক হায়াত দান করুক। আমিন।